বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু এলাচি লেবুর ভর্তা। আর এই এলাচি লেবুর ভর্তাটা আমি কী কী উপকরণ দিয়ে কীভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে আপনারা স্টেপ স্টেপে দেখতে থাকুন আর এরকম করে সুস্বাদু জাম্বুরা এলাচি লেবুর ভর্তা বানিয়ে খেয়ে দেখুন। হ্যাঁ, ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাজার থেকে নিয়ে আসলাম বাজার করে, আর আপনাদের সাথে শেয়ার করব কি কি বাজার আনলাম, কি বাজার করলাম, প্রতিটা স্টেপ স্টেপ আপনাদের দেখাবো। আর আমার ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। হুম, এখানে আনছি আধা কেজি পেঁয়াজ, একশো বিশ টাকা কেজি। বলে সব সময় দাম কমছে দাম কমছে, কিসের দাম কমবে? জেনে পাঁচ কেজি আনতাম, এখন এনে আধা কেজি আইনা খেতেছি। যাই হোক, তাতে আমার কোনো আফসোস নাই। সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো। আর এখানে আনছি দুইটা লেবু। দুইটা লেবুর দাম অন্য সময় হলো চল্লিশ টাকা নিত, এখন আনছি দশ টাকা দিয়ে দুইটা লেবু। আর এখানে দুই মোটা শাক আনছি বিশ টাকা দিয়ে, পাট শাক। হুম, এই হলো আজকের বাজার, আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এটা হলো এলাচি লেবু বলে, এটা একটা গ্রান খুব সুন্দর। এই এলাচি লেবুটা নামও যেমন কামও এমন গ্রান। আর এটা আমি ভর্তা মাখাবো, কি করে মাখাবো আপনাদের সাথে শেয়ার করব, কি দিয়ে মাখাবো। হ্যাঁ, এটা একটা এলাচি লেবু নিয়েছি, আর এখানে নিয়েছি শুকনো মরিচ আর ধনে, আর লাগবে লবণ। আর আমি এটা একটু ভেজে নিব, আপনারা দেখতে থাকেন। তেল ছাড়া একটু টাইলে নিতে হবে। মরিচগুলো আমার টালা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো ধনে। হ্যাঁ, এটা একটু ঠান্ডা হইতে থাক। লেবুটা আমি এখন কেটে দেবো, আমি ধুয়ে নিছি।
হ্যাঁ, লেবুর এই খোসাটা কিন্তু তিতা না, এটা মিষ্টি আছে, জাম্বুরার মতোই, বেশি টক না, তিতাও না। দেখেন একদম জাম্বুরা মনে হইতেছে, কিন্তু এটা লেবু। হুম, এটা আমি এখন কোয়া কোয়া ছেড়ে নিব। হুম, এরকম করে আমি পুরাটা পরিষ্কার করে নিব। হুম, হয়ে গেছে অনেকটা, আর লাগবে না। আমি এখন মরিচ আর ধনেটা গুঁড়ো করে নিব। মরিচ এই কটা দিলাম, বেশি ঝাল দিলে খাওয়া যাবে না। হ্যাঁ, এতটুকু লবণ দিয়ে দিব। আদা গুঁড়া করে নিব। এটাতে আমি জাম্বুরাটা মেখে নিব।
হ্যাঁ, এই যে ইয়া লেবুটা মাখা হয়ে গেল, দেখেন কত সুন্দর। আর আপনারা যারা পছন্দ করেন লেবু মাখা, অবশ্যই এরকম করে মেখে নেবেন। আমি কি কি দিলাম সেটা আপনাদের সাথে পুরোটা স্টেপে স্টেপে শেয়ার করলাম। আপনারা ভিডিওটা না টেনে পুরো স্টেপে স্টেপে দেখবেন আর এরকম সুস্বাদু লেবু ভর্তা বানিয়ে খাবেন। হ্যাঁ, ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।